সাম্প্রতিক সময়ে ভারতের প্রতিবেশী দেশগুলোতে যে ঘটনা ঘটেছে তাতে বারবার ওই ডিপ স্টেটের অভিযোগ সামনে এসেছে। সেটা শ্রীলঙ্কা হোক কিংবা বাংলাদেশ অথবা সম্প্রতি নেপাল, দেশগুলোতে যা ঘটেছে তাতে অনেকেই মনে করেন যে এর পেছনে ওই আমেরিকার একটা অদৃশ্য হাত রয়েছে। ভারতের ক্ষেত্রেও কি এবার তবে সেই অদৃশ্য হাত প্রসারিত হচ্ছে? মার্কিন প্রেসিডেন্টের মন্তব্য কি তবে সেই আশঙ্কাই উকি দিচ্ছে, নাকি কোনোভাবেই ভারতকে বাগে আনতে না পেরে মুখের আগল হারাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট? একের পর এক হঠকারী সিদ্ধান্তের ফলে চাপে পড়ে এক প্রকার যা ইচ্ছে তাই বলছেন। আমেরিকার বদান্যতাতে Narendra Modi দীর্ঘদিন প্রধানমন্ত্রী পদে বসে নেই। ভারতের জনগণ চেয়েছেন তাই তিনি আছেন এবং আগামীতেও ভারতের জনগণ চাইলে থেকে যাবেন। এই ধরনের মন্তব্য করে কি তবে ভারতের অভ্যন্তরে একটা অশান্তির বাতাবরণ তৈরি করতে চাইছেন ওই মার্কিন প্রেসিডেন্ট? নিজের স্বার্থের জন্য আমেরিকা অনেক কিছুই করতে পারে তা গোটা বিশ্ব জানে, কিন্তু যখন ভারতের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো বিতর্কিত মন্তব্য করছেন অন্য কোনো দেশের প্রধান, তখন বিষয়টি শুধু ওই হুমকি বা হুঁশিয়ারি নয়, অনেকটা যুদ্ধ ঘোষণা নয় কি? আর এখানেই সবচেয়ে বড় এবং দুর্ভাগ্যজনক প্রশ্ন হলো, ভারতের বিরোধী রাজনৈতিক দলগুলোর দীর্ঘদিন ক্ষমতার অলিন্দে বাইরে থাকার ফলে তারাও কি এবার দেশের গণতান্ত্রিক পদ্ধতির ওপর আর ভরসা রাখতে পারছে না? সে কারণে কি ওই মার্কিন প্রেসিডেন্টের এক প্রকার ভারত বিরোধী মন্তব্যকেও প্রকারান্তরে সমর্থন করছেন তারা? এর আগে আপনাদের নিশ্চয়ই মনে আছে, যখন এই মার্কিন প্রেসিডেন্ট ভারতের অর্থনীতিকে মৃত অর্থনীতি বলে কটাক্ষ করেছিলেন, সেই সময় ট্রাম্পের মন্তব্যকে প্রকাশ্যে সমর্থন করতে শোনা গিয়েছিল ওই কংগ্রেস সাংসদ তথা বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে। এবারও যেন তেমনটাই ঘটল। রাশিয়ার থেকে তেল না কেনা নিয়ে যে মিথ্যে দাবি ট্রাম্প করেছিলেন, তার বিরোধিতা না করে বরং রাহুল গান্ধী বলেছিলেন প্রধানমন্ত্রী মোদী নাকি ট্রাম্পকে ভয় পান, প্রধানমন্ত্রী নাকি ভারত যে রাশিয়া থেকে তেল কিনবে না তা ট্রাম্পকে ঘোষণা করতে দিয়েছেন। ওই বয়সের কারণে চুলদাড়িতে পক্কতা এলেও রাহুল গান্ধীর রাজনৈতিক বুদ্ধির পক্কতা নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। অনেক আশা প্রত্যাশা নিয়ে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন তিনি দেখতেই পারেন, কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার জন্য যে সবার আগে দেশপ্রেম থাকাটা প্রয়োজন নয় কি? ক্ষুদ্র তথা ব্যক্তি স্বার্থের জন্য আন্তর্জাতিক স্তরে দেশের মান ক্ষুণ্ণ হতে পারে এমন কোনো মন্তব্য কি সত্যিই ওই প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখা কোনো ব্যক্তির মুখে শোভা পায়? একবার বিষয়টি ভেবে দেখুন তো।
ট্রাম্প বলছেন ভারত নাকি আশ্চর্যজনক দেশ, ভারতে নাকি প্রতি বছর নতুন নেতা বা ওই প্রধানমন্ত্রী হয়। বিষয়টা যে সত্য নয় তা যে কোনো ভারতবাসী বলতে পারবেন। কংগ্রেস নেতৃত্বাধীন ওই ইউপিএ ওয়ান ইউপিএ টু সরকার টানা দশ বছর শাসন করেছে। প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং। ট্রাম্প তো তবে ওই কংগ্রেস আমল নিয়েও প্রশ্ন তুলে দিল নাকি? কিন্তু তারপরেও এই বিষয়ে ট্রাম্পের কোনো সমালোচনা করেননি ওই রাহুল গান্ধী, উল্টে প্রধানমন্ত্রী মোদীর সমালোচনা করতে ব্যস্ত তিনি। প্রশ্ন থাকছে যে বিশ্বের অন্যতম বৃহৎ কূটনৈতিক শক্তির সঙ্গে লড়তে হলে কি ভারতের শাসক বিরোধী দুপক্ষকেই একজোট হয়ে লড়া উচিত নয়, নাকি নিজ নিজ রাজনৈতিক দলের ছায়ায় দাঁড়িয়ে মন্তব্য করা উচিত? কোনটা?